BPL এর পঞ্চম আসরে নতুন রূপে ফিরে আসছে সিলেট ফ্র্যাঞ্চাইজি। আগামী নভেম্বর ডিসেম্বরে অনুষ্ঠিতব্য BPL এর জন্য এবার আইকন খেলোয়াড়ও বাড়বে আরও একজন। গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক জানান, জাতীয় দলের হয়ে যাদের পারফরম্যান্স ভালো তাদেরই আইকন হিসেবে বিবেচনা করছি আমরা। এই বিবেচনায় নতুন আইকন মুস্তাফিজুর রহমানই হবেন। আগামী BPL-এ মুশফিকুর রহিম খেলবেন রাজশাহী কিংসের হয়ে। রাজশাহী কিংস গতবারের আইকন সাব্বির রহমানকেও নতুন দল খুঁজতে হচ্ছে। ফ্র্যাঞ্চাইজি বদলাচ্ছে আরও দুই আইকন মাশরাফি বিন মুর্তজা ও তামিম ইকবালের। তামিম ইকবাল খেলবেন কুমিল্লা ভিক্টোরিয়ান্স আর মাশরাফি খেলবেন রংপুর রাইডার্সের হয়ে। আইকন তালিকায় নতুন যোগ হচ্ছেন মোস্তাফিজুর রহমান। মাশরাফি, তামিম ও মুশফিকুর রহিমের সঙ্গে নতুন ফ্র্যাঞ্চাইজির সঙ্গে কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে। বাকি আইকনদের মধ্যে সাকিব আল হাসান ঢাকা ডায়নামাইটসে এবং মাহমুদুল্লাহ রিয়াদ খুলনা টাইটান্সে থাকছেন। BPL গভর্নিং কাউন্সিল সূত্রে জানা গেছে, সাম্প্রতিক ফর্ম খুব একটা ভালো যাচ্ছে না সৌম্য সরকারের। তার পরিবর্তে ইমরুল কায়েসকে আইকন করতে চায় কাউন্সিল, কিন্তু ইমরুলের পুরনো দল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের এতে আপত্তি আছে। পুরনো চার ক্রিকেটার ধরে রাখার নিয়মের আওতায় লিটন ও সাইফুদ্দিনের সঙ্গে ইমরুলকেও রাখতে চায় তারা। আইকন খেলোয়াড়দের জন্য গভর্নিং কাউন্সিল কোনো পারিশ্রমিক নির্ধারণ করে দেয় না, ফ্র্যাঞ্চাইজির সঙ্গে আলোচনার ভিত্তিতে সেটি খেলোয়াড়রাই ঠিক করেন। তবে আইকনদের মধ্যে কেউ ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে টাকা না পেলে বিসিবি সর্বোচ্চ ৬০ লক্ষ টাকা পর্যন্ত দেওয়ার দায়িত্ব নেবে। উল্লেখ্য, BPL এর গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিকের কথা অনুযায়ী মোস্তাফিজুর রহমানই এবার হচ্ছেন নতুন আইকন। আর এটা যদি সত্যি হয় তাহলে মোস্তাফিজুর রহমানকে ঢাকা ডায়নামাইটসকে ছেড়ে দিতে হবে, কারণ একই দলে দুজন আইকন খেলার কোনো নিয়ম নেই BPL-এ। যেহেতু আগে থেকেই সাকিব আল হাসানকে রেখে দিয়েছে আইকন হিসেবে ঢাকা ডায়নামাইটস, তাই মোস্তাফিজুর রহমানকে আসন্ন BPL-এ নতুন দল খুঁজতে হচ্ছে।